ভয়াবহ মানবিক সংকট এবং সম্ভাব্য দুর্ভিক্ষের প্রেক্ষাপটে মুসলিম দেশগুলোকে গাজার পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ alikhamenei. শনিবার দশ মে তেহরানে দেয়া এক বক্তব্যে গাজায় মানবাধিকার লঙ্ঘনের জন্য ইসরায়েল ও পশ্চিমা বিশ্বকে দায়ী করেন খামেনি। খাদ্য সংকটকে সামনে এনে মুসলিম দেশগুলোর প্রতি নতুন করে দায়িত্ব নেয়ার আহ্বান জানিয়ে ইরানের সর্বোচ্চ নেতা বলেন, মাসের পর মাস ধরে চলা অবরোধ ও সামরিক অভিযানে বিপর্যস্ত গাজার জনজীবন। ইরান বলছে, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের প্রত্যক্ষ মদতেই সংকট আরও গভীর হয়েছে। মার্চে যুদ্ধবিরতি ভেঙে আবারও হামাসের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। গাজায় এখন যুদ্ধের পাশাপাশি খাদ্য ও ওষুধের চরম সংকট বিরাজ করছে। এ অবস্থায় ইসরায়েল ও তার মিত্রদের বিরুদ্ধে বিশ্ব জনমত গঠনের আহ্বান জানান খামেনি।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
যুক্তরাষ্ট্রের নেতৃত্বে একটি নতুন ত্রাণ ব্যবস্থাপনার প্রস্তাব দেওয়া হয়েছে, যা বেসরকারি কোম্পানির মাধ্যমে পরিচালিত হবে। তবে এই উদ্যোগকে ইসরায়েলি কৌশলে ত্রাণকে সামরিকীকরণ বলে অভিহিত করেছে হামাস। কার্যকর সমাধানের পরিবর্তে এটিকে নতুন চক্রান্ত বলছে গাজার স্বাধীনতাকামী সংগঠনটি। এদিকে ইসরায়েলের অবরোধে ধ্বংসস্তূপে পরিণত gaza. খাদ্য, পানি ও ওষুধের ঘাটতিতে তেইশ লাখ মানুষ প্রতিদিনের জীবনযুদ্ধে পরাজিত। এক মাসের বেশি সময় ধরে ইসরায়েলের অবরোধে কার্যত বন্ধ খাদ্য সরবরাহ। ডায়াবেটিস, ক্যান্সার, হেপাটাইটিস ও ইমিউনো রোগে আক্রান্তদের চিকিৎসাও অসম্ভব হয়ে পড়েছে বলে জানিয়েছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। বিবিসিকে এক ফিলিস্তিনি বাবা জানান, ডায়াবেটিস আক্রান্ত সন্তানের জন্য ইনসুলিন খুঁজতে গাজার উত্তর প্রান্তে দিনের পর দিন ঘুরছেন তিনি। এর মধ্যেই শনিবার ইসরায়েলি হামলায় শিশুসহ বেশ কয়েকজন নিহত হয়েছেন। দেইর আল বালাহ ও gaza সিটির সাবরা এলাকায় তাঁবুতে থাকা পরিবারগুলোর উপর চালানো হয় বিমান হামলা। রাফাহ ও শেখ রাদওয়ান এলাকাতেও ড্রোন হামলা ও নৌবাহিনীর গুলিতে নিহত হয়েছেন আরও কয়েকজন। News desk, U K B D Times.